ও পোমা বিল্ডি ওই পোমার যেই শোরুমটা ওইখানে পিছনের সাথে গল্লিটাই পিছনের যে তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হম আমি বুঝছি আমি বললি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা বার কোনটা আমি শিনি না আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে হয়তো বা

পার্কিং আছে। ওবা পার্কিং কিছু গেও গাড়ি নাই। আমার তো নিয়ে একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে? আগে আমি ফোন দিদান। ভালো হবে। ওহ কি প্রবলেম? बोलतेছ কি? প্রবলেম হবে নাকি? নিজের পার্কিং আছে তো আমার তো পার্কিং দরকার পার্ক হ্যালো হ্যাঁ কি আছে তুমি টেনশনে আছো কোনো কিছু আমি চলে যাবো মাইক খাবা উপরে পয়তালা ছয়তলা